দেখুন, এই অ্যালকেমিস্টের ইস্যুটা 2014 সালে অ্যালকেমিস্ট হেলিকপ্টার ভাড়া দিতে চেয়েছিল পার্টিকে। সেই সময় পার্টির ন্যাশনাল জেনারেল সেক্রেটারি মুকুল রায়, তো সেই সময় সে একটা ভাড়া নেওয়া হয়, কিন্তু তারপর তার পেমেন্টটা করা হয়নি এবং পরবর্তীকালে সেটা আমরা পার্টি সেভাবে খেয়ালও ছিল না বা জানাও ছিল না যে ওটা কখন কিভাবে কত পেমেন্ট করতে হবে, কাকে পেমেন্ট করতে হবে। পরে যখন ED বিষয়টা নেয় এবং ED যখন পার্টিকে বলে যে পেমেন্টটা বাকি, তখন পার্টি ইডিকে জানিয়ে দেয় যে তোমরা জানাও কিভাবে পেমেন্ট করবো অ্যালকেমিস্টকে, কিভাবে পেমেন্ট করব, আমরা 48 ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেবো। তো সেই মতো জানাবার পর জয়েন্ট ডিরেক্টর ইডিকে পার্টি এটা আমরা কয়েকদিন আগেই এই পেমেন্টটা করে দেওয়া হয়েছে ড্রাফটের মাধ্যমে। এবার প্রশ্ন হলো, এটা সে সময় ছিলেন মুকুল রায় এবং পার্টি যখনই জানতে পেরেছে সেটা পেমেন্ট করে দিয়েছে এবং প্রসিড অফ ক্রাইম হিসেবেও এই টাকাটিকে ED কিন্তু দেখায়নি। এটা একটা মানে একটা পেন্ডিং বিল ছিল, সেই পেন্ডিং বিলটা পার্টি পে করে দিয়েছে, তো মিটে গেল। ফলে এ নিয়ে কুৎসার কোনো অবকাশ নেই। আমাদের উল্টে প্রশ্ন, অ্যালকেমিস্ট নিয়ে যদি এত তৎপরতা হয়, অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার মিঠুন চক্রবর্তী, সে কত টাকা নিয়েছে, তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? মুকুল রায় তিনি যাবতীয় এই সমস্ত আনা নেওয়ার দায়িত্বে ছিলেন, তো তার নামের কি কি ব্যবস্থা হচ্ছে? কারণ তিনি তো মাঝখানে বিজেপিতে জয়েন করেছিলেন। ফলে এইগুলো নিয়ে ব্যবস্থা হোক। তৃণমূলের ক্ষেত্রে এটা একটা পুরনো মুকুল রায় জমানার একটা আনপেড বিল ছিল, পেন্ডিং বিল ছিল, যখনই এটি জানিয়েছে সেটা পার্টি পেমেন্ট করে দিয়েছে।